কিছু করতে হবে তো নাকি?
এরকম রান্নাঘর করবো, ওরকম করবো, কত স্বপ্ন দেখ। এটা পড়ছে
তাহলে
এই ছাড়, সর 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 সর, ক্যামেরা ধরবো বাজবে।
কোথায়? নকল টিকটিকি এর মধ্যে।
কিছু তো একটা। Good morning guys, good morning.
Good morning.
মা বেটি কি হচ্ছে এখানে?
রান্না হচ্ছে।
সবজির সরঞ্জাম পাতাই থুইছি।
কি এটা বরবটি?
কোনটা বরবটি?
এই না না, এই আরে কি বলে জানি, আরে পেঁয়াজের কলি, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি।
আমি কেন বলবো, তুমি বলো। পেঁয়াজের কলি। ইয়েস, পেঁয়াজ।
কটা বাজে? আটটা দশ।
আটটা দশ।
পাপা আজকে স্কুলে গেছে তাই না?
ইয়েস, অনেকদিন পর, প্রায় এক সপ্তাহ পর। আগের বুধবার স্কুল করে
কলেজগুলো বন্ধ।
স্কুল করে তো বন্ধ, মানে ছুটি ছিল বৃহস্পতিবার দিয়ে, তো আজকে ফাইনালি স্কুলে গেল। আর যাওয়ার সময় না কান্নাকাটি করেনি, শুধু একটাই বাণী, আমার স্কুল বন্ধ, আজকে সানডে, আমি কালকে দিয়ে যাব।
কান্নাকাটি কান্নাকাটি কালকে রাত দিয়ে, কালকে রাত দিয়ে স্কুল যেতে হয় বাবা, বলে না কালকে সানডে, আমি কালকে দিয়ে যাবো।
হ্যাঁ, আমি কালকে হ্যাঁ হ্যাঁ। আর আবার শুরু করছে আমি যাবো না স্কুলে, হেড স্যার আমাকে বকা দিয়ে, মানে নিজের মনের।
আমি শুনতে পাচ্ছিলাম, আমাকে ডাকেনি, আমি ঘুমের ঘরে শুনতে পাচ্ছিলাম না, হেড স্যার বকা দিয়েছিল।
হুম। আমি বলছি তুমি বলছো কেন? আমি বলছি তুমি মিথ্যে কথা কেন বলছো? বলছে আমি মিথ্যে কথা বলছি না, তুমি আগের দিনের মতো জিজ্ঞাসা করো স্যারকে, আমাকে বকে যাবে, আমি জিজ্ঞাসা করবো ওখানে। স্কুলের সামনে গেছে, কোনো কান্নাকাটি না, ব্যাগ দিলাম বইয়ে, ম্যামকে গুড মর্নিং বলে ঢুকে গেল।
ওই তো আবার অভ্যাস হয়ে গেল,
গাইজ এর মধ্যে এখন খাজানা বেরোবে, খাজানা। এই টান টানা, এইদিকে আসো, এদিকে আসো। এই যে আমার মা কালকে পিঠে করেছে, দেখো কি সুন্দর ফুলেছে, একদম সফট হয়েছে।
নরম হয়ে গেছে। কালকে কালকে শুকনো পিঠেটা খেয়েছিলাম, একদম
আমি কালকে রে ঝোলে মা বেশিক্ষণ ভিজাইনি, তাই খেয়েছি, কি সফট। তাহলে এখন কিরকম সফট হবে।
মিষ্টি হয়েছে তো।
মা তো গুড় দিয়ে করেছে, সবার মুখের স্বাদ সমান না। নাও।
ওভার করেছি চামচি দাও।
যেটু কালকে খাবেন না বললেন যে, হ্যাঁ?
আরে সকালবেলায় তো খাওয়া নিয়ম।
ও মা আমার আর এক পিস দিয়ে, ও মা এই আমার আর এক পিস দাও তো, ঝোল লাগবে না, শুধু এক পিস দেন। দেন
চামচ দেয় না তো, যেটু চামচের বসে বয় নাই।
আরে তোমাকে বললাম এই নাও চামচটা।
ভালো লাগবে না তার আবার ধুবো।
পিঠা দেখা চামচে দাও। আর লাগবে না, আর লাগবে না, না
অত সময় নেই চামচ
আপনার এখন দেবো।
না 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 আর লাগবে না আমার। কালকে রাতে মা বলছিল চাল লাগবে। এই বিচুলিগুলো এখন দিতেই হবে, নাহলে স্ট্রবেরিগুলো মাটিতে লেগে লেগে নষ্ট হয়ে যাবে। ওই দেখো মাটিতে পড়ে গেছে। হ্যাঁ এটা তো ওই দেখো কত সুন্দর হয়ে গেছে। এই বিচুলি না দিলে নষ্ট হয়ে যাবে। এখন বিচুলিগুলো কেটে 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 সব দেবো।
ব্যাস হয়ে গেছে। আর আমার ফোনও চলে এসছে, পাপাকে আনতে যেতে হবে। ইয়ে ওঠো বাবা, কেমন হয়েছে স্কুল? হ্যাঁ ওঠো, ভালো আছে স্কুল, ভালো আছে।
ভালো আছে।
চলো ভু।
কালকে দিয়ে সাতটার মধ্যে ঢুকতে হবে।
কেন
আর এখন আসিয়ে গেছে না, তারপর মাস মাস দিয়ে ছটা পঞ্চাশের মধ্যে স্কুল ঢুকতে হবে।
তাই?
আমার কালকে ছুটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল তুই।
হ্যাঁ হ্যাঁ তোমার ছুটি, ছুটি প্রত্যেকদিনও ছুটি হয়।
না তোমার কিচ্ছু করতে হবে না।
তুমি শুধু আদর খাও এখন বসে বসে, হ্যাঁ? আর মা যা বলে সেগুলো একটু শোনো, ঠিক আছে? আর তা আমাকে তো হামি দাও, আমি পালিয়ে যাই তাড়াতাড়ি।
কোথায়?
দাও না তো হামি দাও, দোকানে যাবো।
দোকান যাবো।
যখন দেরি না করলে খাবি
তুমি স্কুল যেতে হবে, আমাকে দোকানে যেতে হবে। নাও। হুম
দে বাবাকে। আমি
হুম দাও, আমি দিই তাহলে। টাটা। গালে দিতে হয়, মা মা করলেই হয়। ইস, কি ক্রিম ক্রিম লাগাইছে হাতে, কি লাগিয়েছে? আবার সব টিফিন খেয়েছো? ই ই খেয়েছে। মানে কি চট খাই জানো, দেখে চট খাই। চুলটা এরকম হয়ে গেল কেন? কি উঁচু কিছু করতে হবে তো নাকি? লেগে যাচ্ছে না এক্ষুনি, লেগে গেছে,
রেগে গেছে, রেগে গেছে না। দাঁড়া ওরে দাঁড়া।
হাল ছেড়ে দিয়েছে একদম। যেখানে পাগলের।
আয়
এই চিমটি দেবো আমি, চিমটি দেবো আমি, চিমটি দেবো। যাই,
তা বাবা দোকানে যাবে না নাকি? গাটা কি দেখি?
যাবে না।
ঠিক আছে যাও। এই ঘেরে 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 কি হয়েছে? ভয় পেয়েছো? কি পটি করবে? হ্যাঁ কি এটা? পাঁপড়। বসো বসো যাও, ওই বসো। পটি ফেলে দিয়েছে, ভয় পেয়েছে। বসো। দাদা কোথায় গেছে? পড়তে গেছে? ও বাড়িতে তো আসলাম, কিন্তু নেট নেই, জানিও না। আমি তাহলে রিচার্জটা করে রাখতাম। এখন ফোন করলাম, রিচার্জ করবে, ততক্ষণে আমার ওই বাড়িতে গিয়ে হয়ে যাবে। কখন করে দেবে? কালকে দিয়ে বাড়িতে এসে করবো। এখন যাই ওই বাড়িতে যাই, ওই বাড়িতে গিয়ে ভিডিওটা আপলোড দিই।
এই গেঞ্জি ঘুমাচ্ছে।
বাঁচাও বাঁচাও, বসে না, বাঁচাও বাঁচাও, ওদিকে বাঁচাও।
দে আমাকে দে, আমাকে দে, দে।
এক চাটনি করবো।
কি এটা?
লাল টমেটোর চাটনি।
কে?
আরে টমেটোর চাটনি, লাল
লাল টমেটো চাটনি,
ও,
টমেটোর চাটনি, তাই বাবা বলছে।
আর হচ্ছে গিয়ে কুমড়ো শাক রান্না কি করে এটাকে কি বলে, ঝোল কি বলে এটা, মাখা মাখা।
গাওয়া
আর হচ্ছে গিয়ে লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে।
স্বাদের লাউ, স্বাদের লাউ।
স্বাদের লাউ ট্যাংরা।
ছোট্ট ট্যাংরা, এর থেকে একটু বড়টা ভালো লাগে, একদম ছোট।
ওইটা কি ট্যাংরা?
হ্যাঁ কি ট্যাংরা?
কি ট্যাংরা?
রামটাংরা, রামটাংরা। আর ওটা হচ্ছে লাল টমেটো চাটনি।
এই দেখো, এই দেখো, এই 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 ডিজাইনটা ভাবছি বাড়িতে লাইটের কালারটা করবো।
আমি দেখবোই না, আমি দেখবো না, ওকে দেখা।
দেখো, আরে দেখো না, দেখো
ও দেখবি না, তুইও দেখবি না, দেখবি না, দেখবি না।
কেন ও দেখবে না কেন? ঠিক না, দেখো এই যে এই যে এই যে দেখো, এই যে কালকে যে লাইটগুলো নিয়ে এসছি না, এই যে এই ডিজাইনটা করবো ভাবছি বাড়িতে, এই যে সিলিংয়ে এই এই লাইটটা করবো।
তুই বল, ও শোন, ও অনেক কিছু করেছে। হ্যাঁ সিঁড়িতে শোন, সিঁড়িতে এরকম সিঁড়ি যাবে, ধাক ধাক এরকম ফটো ফ্রেম যাবে, তার নিচে গাছ হবে।
আরে আমি লাইটের কথা বলছি, লাইটের কথা বলছি এখন, এই এইটা আমি সিলিংয়ে করবো এই ডিজাইনটা, তাই বলছি আমি।
দাঁড়াও, আমাকে শেষ, আমাকে শেষ করতে। আমি তুমি কি করবা কি করবা না জানি না। কদিন আগে এরকম রান্নাঘর করবো, ওরকম করবো, কত স্বপ্ন দেখাইছে, ফটো দেখি আর ওকে আমি পাঠাই, এরকম হবে এরকম হবে এই কালার হবে। এখন আমি দেখি না কিরম ঘর হবে, কিরম কর যবে করবো। দুই ভাই মিলে এত দেখান দেখাইছে স্বপ্ন সোনারে আর আমার, মানে নিতুরে, যে ও দেখে কিরম করবে, ও আমার দেখায় কাকি এরকম দেবো, আমি ওরা দেখাই দেখ এরকম ভালো লাগে। এরা দুই যা দুই ভাই যা শুরু করেছে, আমাদের আর ইচ্ছে প্রত্যেক দিন নিতু আর আমি যে এরকম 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 করবে এই লাইন।
প্রত্যেকদিন ভিডিও দেখতে না
ওর বাবা বলেছে বলে ফটো ফ্রেম পর্যন্ত কিনেছে। লাস্টে এখন ঠাকুর ঘরে নিজে পুতুল পুতুল এঁকে ওই ফটো ফ্রেম।
সপনা টুটা তো দিল
না বস, এগুলো মানুষের ইমোশনাল নিয়ে খেলা করা না, এরা মানুষের ইমোশনাল নিয়ে খেলা করে, ভীষণ খেলা করে এরা মানুষের ইমোশনাল নিয়ে।
ইমোশনাল একদম তুমি এরকম করতে পারো না, এরকম খেলা উচিত না।
মানুষের ইমোশন
ইমোশনাল,
ইমোশনাল হয়ে যাওয়ার পরে হয়।
ইমোশনাল ফুল হয়ে গেছে।
আমরা ব্লাডি ফুল হয়ে গেছি, ইমোশনাল ফুল না, ব্লাডি ফুল হয়ে গেছি।
ও
আরে হবে, আজকে না হোক কালকে হবে, হবে তো। ডিজাইনটা দেখে রাখো, আমার মনে করিয়ে দেবা।
সে তুমি করবা না
পরে একদিন কাজে লাগবে।
হ্যাঁ
আমি দেখবো না, তুমি দেখো।
আরে এই কালার দেবে ওই, হ্যাঁ ওই কালারটা ভালো লাগবে।
অময়েট দেবো।
আমার কত বড় বড় টেডি বিয়ার, ওই বাড়ি দুইখানা, এই বাড়ি একখানা টেডি বিয়ার। আমি কোথায় কি করবো ভগবান জানে, ওগুলো কি করবো বুঝি না আমি। পচা গেছে নাকি টেডি বিয়ার,
এই এই খাট কিন্তু বড় বানাবি, হ্যাঁ, যাতে সবাই ধরে।
মানে সবাই এক জায়গায় ঘুমাবো,
এরা এরাও স্বপ্ন করে রাখছে।
সবাই স্বপ্ন করে।
বড় খাট বানাবে যাতে সবাই একসাথে ঘুমাবো।
বুলটি, ইভেন বুলটি পর্যন্ত বলে আমার বিয়ে হবে তারপরেই দাদা ঘর করবে।
হ্যাঁ এটা ঠিক বলছো, ওরে পাঠাইয়াই করবো
কেন এরকম করো কেন, মানুষের ইমোশনাল নিয়ে খেলা করো।
থাকতে দেবো না ওরা বিয়ের আগে।
না। দাঁড়াও, লগ ইন হয়েছে।
আচ্ছা, এবারে তুমি যাও উপরে যে অ্যাডভান্স হয়, অ্যাডভান্স।
অ্যাডভান্সে যাবো,
হ্যাঁ, অ্যাডভান্স যাও, অ্যাডভান্সের ভিতরে যাও, নেটওয়ার্কে ঢুকবে।
অ্যাডভান্সে গিয়ে এবার নেটওয়ার্কে ঢুকবো।
হ্যাঁ,
হ্যাঁ নেটওয়ার্কে,
এবার দেখো, এবারে এবারে দেখো ইন্টারনেটে ক্লিক করলে দেখো আসবে।
হ্যাঁ ইন্টারনেট, হুম এসছে। এবার ওটা বিয়াল্লিশটাকে কত করবো?
ওটা পঁচাত্তর করো, সেভেন্টি ফাইভ।
পঁচাত্তর।
হ্যাঁ,
হুম করেছি।
আর নিচে ওই ডিএনএস আছে না, দেখো eight dot eight dot eight dot eight আছে না,
হ্যাঁ এইট ডট এইট ডট এটা
লাস্টেরটা one dot one dot one করে দাও তো।
একদম লাস্টে।
হ্যাঁ, যেটা আছে না eight dot eight four dot four,
হ্যাঁ হ্যাঁ ওইটা
হ্যাঁ ওটা one dot one dot one করে দাও।
বলছি। এর জন্য আমার কোনো নেটওয়ার্কে স্লো হবে না তো আবার?
তুমি না আপলোড করো তো বিশাল,
হ্যাঁ আপলোডটা বেশি করি।
ওয়ান ডট ওয়ানে এটা আপলোডটা ভালো স্পিড হয়।
হ্যাঁ আমি আপলোডেই আমার বেশি কাজ, বুঝলে।
হ্যাঁ, ওই জন্যই বলছি ওয়ান ডট ওয়ানটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, one dot one dot one dot one,
হ্যাঁ,
ঠিক আছে, চারটে ওয়ান, ঠিক আছে।
এবার সেভ করে দাও।
হুম সেভ, হ্যাঁ সেভ হয়ে গেছে। ব্যাস। আরে কী হয়েছে, দোকান থেকে এসছি, এসে এবার আমি শুয়ে একটু নেট চালিয়েছি, দেখছি নেট হচ্ছে না। ব্যাপার কি, আমি তো সকালবেলায় ফোন করে বলে দিয়েছি একটু নেটটা রিচার্জ করে দে, তাই ভাবলাম নেট রিচার্জ করেনি, ওদিকে দোকানে এসে পয়সা নিয়ে গেছিলো নটার সময়। তো তারপরে আমি ফোন করলাম, বলছি দেখো তো নেটটা মনে হয় রিচার্জ করা হয়নি। তারপর ওরা সিস্টেমে চেক করে দেখলো, দেখলো যে না হয়ে গেছে, তো তাও আমার নেট হচ্ছে না, ব্যাপার কি, ফোন করেছি। এবার বলছে ও তোমার মনে হয় আইপি অ্যাড্রেস হয়ে গেছে, তো আবার নতুন করে আইপি অ্যাড্রেসটা দাও। তো শুয়ে শুয়ে ওই আইপি অ্যাড্রেসটা দিচ্ছিলাম। আর ওই যে আমি তো বেশি আমার ডাউনলোড না, মানে আমার হচ্ছে আপলোডে বেশি কাজ, তো সেই কারণে আপলোডটা যাতে আরও বেশি হয়, ভালো হয়, তাড়াতাড়ি হয়, তার জন্য আইপি অ্যাড্রেসটা পুরো ভালো করে আরও চেঞ্জ করে দিলাম। ভালোই হলো না? যাই হোক, এখানে সময় চলে গেল আধা ঘন্টা, আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা হয়ে গেল। আমি এসছি হচ্ছে গিয়ে এগারোটা, এই দশটা দশে। তো যাই ওই বাড়িতে যাই। কী হচ্ছে, গরম গরম কড়াইশুটির কচুরি?
শরণার্থীরা খাইতে বইছে।
সিটিজেনটা বসে পড়েছে আজকে।
কড়াইশুটির কচুরি খাওয়া হচ্ছে।
এগারোটা পাঁচ বাজে, বসবে না? ও রাঁধুনি
এই যে এদিকে দাঁড়াও, ওই যে
কড়াইশুটির কচুরি, তাই তো?
তোমার দিদির
আমাদের রাঁধুনিটা তো হেভি।
হেল্পারই,
খাওয়ায় যাবে।
রাধুনি না, হেল্পার।
তোমার দিদির হাতে
উড়ে যাচ্ছে কেন
পুড়ে যাচ্ছে কোথায় ওটা?
উঠছে না।
এটা পুড়ছে
তাহলে?
এই ছাড়, সর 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 সর, ক্যামেরা ধরো, বাজবে।
কোথায়? হ্যাঁ দাও, দাও।
আসো।
বললাম পুড়ছে কেন, এরা লাল লাল হবে এরকম।
পুড়ছে, পুড়ছে, এটা পুড়ছে, লাল লাল হবে না তো কি
হ্যাঁ
ওই তো পুড়ে যাচ্ছে, ওই দেখো নিচেরটা দেখো পুড়ে গেছে।
হবে?
তো তুমি ভাজো দাও,
ওগুলো লাল লাল।
কত বড় রাঁধুনি, এক একটা ম্যাগি পর্যন্ত খাওয়াইতে পারলো না, একটা ডিম পর্যন্ত খায় না, কুসুম পাই গেছে।
আমি আমি তোমার সারা জীবন কথা শুনে যেতে হবে। একদিন একদিন করে খাইয়ে দাও তো ম্যাগি,
কথা শোনার থেকে না করা ভালো, করা না করা অনেক ভালো, ঠিক। নাহলে একদিন যদি ভালো করে দিই বলো করো করো করো,
একদিন
বলছি আগে
তার যে কথা শোনা
একটু করে
করে তো
ভালো না বলো।
খাওয়া না।
হ্যাঁ
এই গান খুব শেয়ানা।
মানে আমি
ওদের মধ্যে কড়াইশুটি কই?
এই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ?
এই যে এই যে পুরো ভোর পুরো ভোর সব আছে।
ও আচ্ছা, আর আমার রুটি?
এই যে তোমারটা, তোমার দাদার, এই যে
ব্যাস, দাদা আর রুটি তার সাথে কি করেছো?
তোমার দাদা তো কড়াইশুটি দাও চারা বোন করেছে চানা
চানা
সরো দেখি, সরো দেখি।
পনির।
চেনা মনে করেছে, চেনা।
এই যে করে গেছে আমার বউ, আমার বউ করেছে।
বাতাস গলা
যাবে না।
আরে রুচি তো দেখাই।
হ্যাঁ পোড়া পোড়া হয়ে যাচ্ছে দেখো দেখি,
আরে এটা তোমার
আরে
কিন্তু ফুলছে ভালো, এটা একটা কথা, ফুলছে ভালো। পাপাটাকে একটা হামি দিয়ে আসি, হামি। ঘরটা দেখি সুন্দর সেন্ট আসছে। এটা এতক্ষণ জ্বালানো ছিল কর্পূরের, এই যে এই ডাকটা। মুড়া দেছো কেন?
দিদি সারপ্রাইজ দেবে তো,
গাইস, আমার দিদি আমাকে আজকে সারপ্রাইজ দেবে, তাই চোখ বন্ধ করতে বলেছে।
তাই মুড়া দিয়ে বসে বন্ধ।
হ্যাঁ
হুম হুম চোখ বন্ধ।
চোখ বন্ধ,
আর কেন দিচ্ছ সেটাও বলবে আগে, এই আগে দিয়ে তারপর উইশটা করবে, কেন কিসের জন্য?
খুলবো
বাবা কি এটা,
খুলবো
নকল টিকটিকি এর মধ্যে,
কিছু তো একটা ব্যাপার।
নকল টিকটিকি।
কি দিয়েছে?
আমি কবে
আজকে ওদের বিবাহ বার্ষিকী,
বিবাহ বার্ষিক।
কবে দিয়ে টার্সেল ও আমাকে অনেকদিন বলছে তোর জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে।
বিবাহ বার্ষিকী, হ্যাপি অ্যানিভার্সারি ভাই।
Thank you thank you thank you thank you. পড়ি দে পড়িয়ে দে আমাকে।
এইটুকু হামি তো হয় নাকি, আরো কিছু আদর করো এ কি?
আমাদের আদর সবসময়
বাবা মা দিদি এরা সবাই মিলে আমাকে টার্সেল দিয়েছে, গিফট করেছে অ্যানিভার্সারিতে।
তো এটা তো সবাই মিলে দিলেই ভালো হতো না?
ঠিক আছে,
এইটা আমি না,
দিদি মা আর ইয়ে বাবা সবাই মিলে একসাথে দিতে আরো বেশি ভালো
আবার কালকে দিতে হবে।
আমার
লাগতো। ভালো লাগছে কিন্তু সবাই মিলে একটা দিতে আরো বেশি ভালো লাগতো।
এইটা আমাকে বাবা দিতে বলেছে, বলছে তুই দিবি তোর বোনকে।
এটা কি কি বলে?
টার্সেল,
আমার অনেক দিনের শখ।
টার্সেল। আর আমাকে তো টারজান দাও।
টার্চেন,
তোমারটা কালকের আসছে,
টার্সেল আর টারজাল
টার্সেন,
তোমার কালকের আসছে, দাঁড়া
কি আসছে,
না গো দি, আমার কিছু লাগবে না, পাগল নাকি?
আসছে, দেখো
না না না,
টার্সেন আসছে ওর জন্য।
দেখো না আসছে, তুমি দেখো না।
তোমাদের ভালোবাসা এটাই আমি খুশি গো, আমার কিছু লাগে না।
ঠিক আছে, কালকেই দেখবে।
না
ভাল লাগছে।
কেমন লাগছে গাইস টার্সেলটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার গলা
না, টার্সেলটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও না, তোমরা হ্যাপি অ্যানিভার্সারি বলো তাতেই হবে।
না টার্সেলটা আমি একটা অনেকদিন ধরে টার্সেল নেবো টার্সেল নেবো করছিলাম, তোমাদের
না না,
ভালো লাগছে,
দাদাভাইকেও বল বলছিলাম না অনেকবার।
এই দেখি আমি দেখাই একটু দেখি
মাথাটা নিচু কর না বেটা,
দাঁড়া
একটু দাঁড়াও দাঁড়াও
কোন দিকে, আগে এরা দেখে নি, এই ভুক্কার আগে দেখে নি, তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
না দেখানে এটা ঠিক করে নি, তাহলে তারপর তুমি দেখতে পারবে, তাহলে তুমি ভালো করে দেখাতে পারবে।
টাইট ঠিক করে দিচ্ছে।
এই যে কি বলে টার্সেল না কার্সেল,
টার্সেল, হ্যাঁ টার্সেল।
এই জিনিসটা নেওয়ার জন্য আমি কতদিন দৌড়াইছি ওই দোকানে, শিব ওর দোকানে কতদিন দৌড়াইছি।
কেমন হয়েছে গাইস টার্সেলটা অবশ্যই কমেন্ট করে জানিও। পেঁচিয়ে গেছে নাকি?
না না,
না না,
খুলি খুলি আমি একটু দেখি মন ভরে।
দাঁড়া দাঁড়া, টাইট আছে প্রচুর।
এতটা
আয়না দেবো, আয়না,
আর
কে দেয়?
আয়না
আরে
বাবাই খালি
দেবো,
দড়িটাই টাইট।
ঘন ঘন আমারই পাঠাতো, তুই যা।
আয়না দেবো, আয়না।
বাবা খালি বলে কি তুই যা, তুই দিবি তোর বোন এবারে, প্রত্যেকবার তো আমি দিই, এবার তুই দিবি।
আয় না,
চলো গাইস তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো।
আর আজকে গাইজ আমাদের অ্যানিভার্সারি, সবাই একটু জানিও হ্যাপি অ্যানিভার্সারি। আর আমাদের এই দেখে দেখতে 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 ছ বছর, মানে বিবাহিত জীবন ছ বছর পূর্ণ হলো, বেশ ভালোই লাগছে।
ছ বছর
মা
কেটে গেল কি তাড়াতাড়ি বলো, কেটে যাচ্ছে দিনগুলো,
দিনগুলো অনেক তাড়াতাড়ি কেটে যাচ্ছে।
আমি লাজে মরে যাই, দিনগুলো সত্যি আমরা বয়স হয়ে যাচ্ছে
তাড়াতাড়ি কেটে যাচ্ছে। আরে আমরা তো সেই বোরিং না, না
বুড়ো হয়ে যাচ্ছে।
সত্যি।
যে দিন কাটবে না, আমাদের তো হাসি খুশিতে কেটে যাচ্ছে।
কি জানি এটা, জজবাত বদল দেয়া, হালাত বদল দেয়া, সব বদল
হালাত
গাইস গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো থেকো, আমাদের সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো।
দেয়া। আমি বলতে
টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
অপমান করছে তো।